বিএনপি সুপুর পক্ষে অবস্থান নিল দুঃখজনক ভাবে তারা নাকি দূর দেখতে বিএনপির যদি আমরা কোথায় হরিদাস পাল কিন্তু নোকতা আমরা দিয়ে যাইতে পারি আজকে নোকতা দিয়ে যাব কয়েকটা বিএনপির একটা প্রগতিশীল অংশ আছে সারাক্ষণ আমরা গালি গালাজ করে আজকের এপিসোড দেখার পর পুরো এসে সেই গালিগালাজে যুক্ত হইতে পারে অসুবিধা নাই আমার তো শুধু আবেগ না বিবেকও কাজ করে তাই আজকে কিছু কথা বলা দরকার এই যে সংবিধান পচা গলা সংবিধান এই সংবিধান যে কাজ করতেছে না এটা তো বিএনপি আনুষ্ঠানিক ভাবে স্বীকার করছিল সংবিধানের সংস্কার চাইছিল দেখেন এটা আমাদের কমিটমেন্ট যে আমরা এই পরিবর্তনটা যেটা এটা শুধুমাত্র নির্বাচন ব্যবস্থার জন্য নয় ক্ষমতায় যাওয়ার জন্য নয় আমরা গোটা রাষ্ট্রের আপনার একটা গুণগত পরিবর্তন নিয়ে আসার জন্য আমরা এটা করে সংবিধানের সংস্কার ছাড়া বিএনপি অনেক আগেই নির্বাচনে না যাওয়ার ঘোষণা দিছিল যদিও সেই সংবিধানের অধীনে বিএনপি পরে নির্বাচনে গেছিল কিন্তু একবার এডিটা সে তারিখ দেখান কবে কেছিলেন মির্জা ফখরুল সাহেব তো মির্জা ফখরুল ভাই এটা আপনারা ছোট করার জন্য দেখাই নাই দেখাইছি আপনার স্থায়ী কমিটির সুপুরে নিয়ে সিদ্ধান্ত বদল করা সম্ভব সেটা দেখানোর জন্য আর কি আসেন সংবিধান নিয়ে আলাপ করি সংবিধান যে এটা তো বিএনপি মানে আপনারা নিজেরাই বলছেন অনেকবার বলছেন বিএনপিকে বলতে হবে সংবিধানে কি মধু আছে দেশের সংবিধান কি থাকতেই হয় মানে সংবিধানের পথে না থাকলে নাকি বিশাল বিপদ হয়ে যাবে সংবিধান কি আসলেই জরুরি দেশের থাকা লাগে লাগে না সংবিধান সারাই দেশ চলে ভালোভাবেই চলে পাকিস্তানে উনিশশো সালে প্রথম সংবিধান রচিত হয় তো তো প্রায় দশ বছর ধরে দশ বছর ধরে সংবিধান ছাড়া দেশ চলে নাই পাকিস্তান চলে নাই ওই পাকিস্তানের অংশ আমাদের বাংলাদেশও ছিল কিছু দেশ আছে যাদের কোনো লিখিত সংবিধান নাই যেমন সৌদি আরবে নাই ইংল্যান্ডে নাই ইসরায়েলে নাই নিউজিল্যান্ডের কোনো নির্দিষ্ট লিখিত সংবিধান নাই মানে জানে না এই দেশগুলা চলে না দেশগুলা চলে তাদের আইন দিয়ে চলে তাদের সরকারি কাঠামো পরিচালনার জন্য বিভিন্ন আইন আছে বিচার বিভাগের রায় আছে এবং রীতিনীতির উপর নির্ভর করিয়া চলে বড় জায়গায় ইংল্যান্ডের সংবিধানের কথাই যদি বলি এইটা বিভিন্ন আইন বিভিন্ন প্রথা ঐতিহ্য এইগুলোর উপরে ভিত্তি কইরা চলে তার কিছু কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আছে যেমন কাটা আছে বিল অফ রাইটস আছে পার্লামেন্ট স্যাক্স আছে এইগুলা হইতেছে তাদের সাংবিধানিক চিন্তার ভিত্তি দেশ চালাইতে সংবিধান লাগে না আমাদের ওই ইন্ডিপেন্ডেন্স আছে না আমাদের তিন তিনজোটের রূপরেখা আছে না আমাদের আইন আছে না রীতি আছে না রুলস অফ প্রেসিডেন্স আছে না আচ্ছা কথা বলেন তো মার্শাল জারি হইলে সংবিধান স্থগিত হয় না মিলিটারি কোন আইনে সে সংবিধান স্থগিত করে একটা দেশের মিলিটারি চাইলে যে সংবিধান ছুঁড়ে ফেলে দিতে পারে আর সেই সংবিধানের দোহাই দিতেছে আপনারা আপনারা কাছে আসেন কাছে কাছে আরো কাছে আপনাদের খুড়ে সালাম দেবো আপনারা ভাই বাংলাদেশের রাজনীতি কইরা আপনাদের পটেন্সিয়াল নষ্ট করতেছেন কেন আপনারা ইলন মাস্কের পেসেস কে যান ওই উনি অপেক্ষা করতেছেন মেলা আইডিয়া আছে আপনাদের হ্যাঁ এগুলো নিয়ে ওই কাজ করেন বাংলাদেশে পলিটিক্স বাদ দেন আপনারা কি বুঝতে পারতেছেন যে আপনারা আমলিগ হয়ে যেতেছেন না না বিভিন্ন জায়গায় দখল টকল করতেছেন ওইগুলোর কথা আর বলি না ওইগুলো বিলো দ্য বেল্ট খেলা হবে যাই হোক ওগুলো আমি বলি না কিন্তু আপনারা তো কাউ আর সুরে কথা কইতেছেন এইটা সাহেব এই যে এই যে কাউ কাউ হচ্ছে দেখান কি কইছিল দেখান হ্যাঁ মেলা দিন আমার দর্শক শুনে না আমার এই কাউ সাউন্ড দেখি ওই যে ওই যে কাউা যা কইতো আপনার তাই কইতেছেন দেখেন আমলীগ কইছিল ছাত্রদের আন্দোলন নাকি সংবিধান বিরোধী আর আপনারা বলতেছেন সুপুর সংবিধান বিরোধী একই ধরনের কথা আওয়ামী লীগ ছিল আপনাদের মুখে সেই কথা আপনারা আওয়ামী লীগ হয়ে যাইতেছেন আওয়ামী প্রসঙ্গে পরে আসতেছি আগে জানেনি কিছু বুদ্ধিজীবী আছেন হ্যাঁ সবই জানে আর কি হ্যাঁ দাদা বলে সুপু কোনো সুপু কোনো ক্ষতি বিষয় না হার্মলেস তাই রেখা দেওয়া যায় আসেন আমরা সুপু প্রসঙ্গে আলাপটা সেরে নিই সুপুর অপসারণের বিষয়টা তিনটে জিনিসের উপরে ভিত্তি করিয়া একটা আইনি একটা রাজনৈতিক আর একটা নৈতিক প্রথমত সুপুর মিথ্যাচার করছে সে নিজের মুখে বলছে হাসিনা পদত্যাগপত্র দিছে এবং সে সেটা গ্রহণ করছে নিজে শোনেন নিজের কানেই শোনেন ও কি কইছিল আপনারা জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি আবার সেই বলে তার কাছে পদত্যাগপত্র নাই দেখেন দেখিছেন এই মিথ্যাচার করলে রাষ্ট্রপতি থাকা যায় যায় না তো এই একটা ইস্যুই তো যথেষ্ট করে রাষ্ট্রপতি পদ থেকে পাশায় লাথি দিয়ে বের করে দেওয়া দ্বিতীয় কারণটা নৈতিক পুরো চাকরি জীবনে ওই ঘুষ না নিয়ে একটা রায় লেখেনি উই আমাদের রাষ্ট্রপতি তাও এই পদটা বাগাইছে সংবিধান লঙ্ঘন করিয়া মানে ওই তো দুদকে ছিল তাই না ওটা একটা সাংবিধানিক দায়িত্ব কিন্তু সাংবিধানিক দায়িত্ব শেষে সে একটা লাভজনক পদে চাকরি করতে পারে না কিন্তু সে সেটা করছে আইনা তো এটা করতে পারে না নিকৃষ্ট এসমের দখলকে তো ইসলাম ব্যাংকে চাকরি করছে আবার তারপর আবার ওই চাকরি থেকে এটা লঙ্ঘন করিয়া আবার ওই থেকে সর্বোচ্চ সাংবিধানিক করছে আমারও প্রশ্ন এমন একটা দাগি অপরাধীকে কেন পুজতে চায় বিএনপি সে তো দুইটা দেশের রেসিডেন্ট তাই না বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা আছে তাকে একজন এমপি পদে প্রতিদ্বন্দ্বিতা করার যোগ্যতা থাকতে হবে দেখেন বাংলাদেশের সংবিধান অনুসারে সংবিধান সংবিধান তো করিচ্ছেন আপনারা দেখেন সংবিধান অনুসারে সে পারে কিনা দেশের রেসিডেন্ট হইতে বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোন ভিন্ন দেশের দ্বৈত নাগরিকত্বধারী ব্যক্তি বাংলাদেশের সংসদ সদস্য পদে প্রার্থী হইতে পারে না তার মানে সে প্রেসিডেন্ট পদেও প্রার্থী হইতে পারত না তার প্রার্থিতাটাই অবৈধ আইনত সে রাষ্ট্রপতি পদের জন্য যোগ্য ছিল না আর তৃতীয় কারণ রাজনীতি সুப்பு হাসিনার মনোনীত রাষ্ট্রপতি সেই পুরা প্রেজারি অনুসারে সরকারকে বাতিল করে দিতে পারে এক কলমের ছায়া পারে কিনা বলেন কি করবেন যদি সেটা করে কিচ্ছু করার নাই পুরা প্রশাসন এখন হাসিনাপন্থী পুলিশ কাজ করতেছে না হাসিনার গুন্ডারা যে অস্ত্র নিয়ে জাপায় পড়ছিল সেই অস্ত্রগুলো কোথায় তো দরাইছে আমি দেখাই দি এক কামাল মজুমদার এর কাছে 2018 সালে তথ্যমতে 5 কোটি টাকা অস্ত্র ছিল কামাল মজুমদার ধরা পড়ছে অস্ত্রগুলো তুলতে দরাইছে অস্ত্রগুলো কোথায় এত অস্ত্র ছিল আওয়ামী লীগের হাতে আপনারা তো দেখছেন বেশি দিন আগের কথা না সে অস্ত্রগুলো কই তারপরেও কি ধরনের ষড়যন্ত্র আন্তর্জাতিক ষড়যন্ত্র ইন্ডিয়া থেকে ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের হিন্দুদের দিয়া কি করতেছে দেখতেছেন না সনাতনী নামে কি করতেছে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় কেন বেসে বেছে ক্রুশিয়াল আওয়ামী লীগ নেতারা ধরস্বর বাইরে থেকে গেল পালিয়ে যেতে পারলো বা পালায় যেতে দেওয়া হইল সাহায্য করা হইলো কারা করছে অনেকবার কইসি আর কইলাম না তিক্ততা বারাইতে চাই না এবার আছেন বিএনপির দেখি ছাত্রলীগ ইতিহাস তো বাংলাদেশের ইতিহাস আন্দোলন সংগ্রামের ইতিহাস বাংলার বাষট্টি ছিষট্টি উনসত্তর সত্তর একাত্তর নব্বই বিশাল ইতিহাস বিশাল ভূমিকা দেখেছেন হাবিবুর রহমান হাবিব আসলে তো কিন্তু ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল এসে জুট দিছে বিএনপিতে কিন্তু ছাত্রলীগ প্রেম আর যায় নাই আর একজন দেখেন রুইন ফারানা ধরুন আপনি ছাত্রলীগ বাদী দিলাম কোন একটি ছাত্র সংগঠন যেটা যে কোনো দলের সঙ্গে যুক্ত যে কোনো আদর্শে বিশ্বাস করে একটা ছাত্র সংগঠন তাকে আজকে আপনি নিষিদ্ধ করলেন তার তো কিছু সদস্য আছে আপনি কি তাদের মন থেকে ওই আদর্শটা বা যে নীতিটা তারা বিশ্বাস করে ওটাকে মুছে ফেলতে পারবেন নিশ্চয়ই না পারবেন না দেখেছেন বিএনপি নেতারা রুমিন না কয় ছাত্রলীগ নাকি আদর্শের রাজনীতি করছে হ্যাঁ এই আদর্শ মুসার দেওয়া যাবে না হ্যাঁ ছাত্রলীগ তাহলে গোপন সংগঠন হয়ে যাবে তা তো নাজি পার্টি নিষিদ্ধ করা ঠিক হয় নাই বিএনপি কেন ছাত্রলীগ ও আওয়ামী রাজনীতি করতে দিতে এত উন্মুখ এই প্রশ্নটার জবাব দিতে হবে তো যেই দলটাকে বাংলাদেশের মানুষ রক্তাক্ত ভাবে প্রত্যাখ্যান করলো দুইবার সেই দলের প্রতি কেন এত মায়া বিএনপির আওয়ামী একটা রাজনৈতিক দল রুমিন ফারহানা বা হাবিব রহমান হাবিব কি জানে রাজনৈতিক দল হইতে হইলে কি করতে হয় কি লাগে রাজনীতি তো করিচ্ছে জানে জানে না আসেন রাজনৈতিক দল বলতে কি বোঝায় সেটা আমরা বুঝেনি রাজনৈতিক দল হইতে হইলে তারে কয়েকটা বিষয়ে একমত হইতে হবে এক বহুদলীয় ব্যবস্থা দুই গণতান্ত্রিক শাসন তিন মানবাধিকারের প্রতি শ্রদ্ধা চার একটা স্বচ্ছ ভোটিং ব্যবস্থার প্রতি তার কমিটমেন্ট পাঁচ আইনের শাসন এবং জবাবদিহিতা ছয় পিপুলের পার্টিসিপেশন এনশিওর করা সাত একটা রাজনৈতিক দলের সর্বার উপরে অবশ্যই দেশের প্রতি আনুগত্যে বিশ্বাস করতে হবে আওয়ামী লীগ এর কোনটা মানে আওয়ামী লীগ দেশের প্রতি অনুগত আগামী এপিসোডে আমি দেখাবো ক্যান আওয়ামী একটা রাজনৈতিক দল না বরং একটা দুর্বৃত্তদের সংগঠন আজ শুধু একটা বিষয় নিয়ে কথা বলবো ধরেন ইন্ডিয়া পাকিস্তান বা নেপাল বা ধরেন শ্রীলঙ্কা এই দেশগুলার সরকারি এবং বিরোধী দলের ফরেন পলিসি নিয়ে কোনো দ্বিমত আছে মিলিটারি পলিসি নিয়ে কোনো দ্বিমত আছে নাই বাংলাদেশে আওয়ামী লীগ তার লেসপেন্সার থাকলে একটা ঐক্যমতের মিলিটারি আর ফরেন পলিসি নিতে পারবেন বলবেন হ্যাঁ অথবা না বলবেন পারবেন না ক্ষমতায় থাকলে সে এই গত পনেরো বছর এমনকি মুজিবের আমলে কি করছে আর যখন সে ক্ষমতায় থাকে না তখন বাংলাদেশ যেন রাষ্ট্র হিসেবে দাঁড়াইতে না পারে সেই কাজ করে এই দল বারে বারে বিশ্বাসঘাতকতা করছে বাংলাদেশের মানুষের সাথে দুইবারই তার ফ্যাসি রূপান্তর করছে আমেলিক লীগ ফ্যাসিভাত কায়েম করছিল এটা আমার তো কথা নায়েকা মির্জা ফুকরুলের কথা শুনেন অপরাধ দুই সালে বারো সালে গভর্নমেন্ট ছিলেন এই দেশের জনগণের রাজনৈতিক সংস্কৃতির একটা প্রতিফলন নির্বাচন কালীন সময়ে একটি নির নিরুপক্ষ সরকার থাকবে সেটাকেও তারা বাতিল করে নিয়েছিল এক তবে এইভাবেই গণতন্ত্রের সংখ্যক প্রতিষ্ঠানগুলিকে তারা ধ্বংস করে দিয়ে মূলত একটা একদलीय শাসন ব্যবস্থা ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করে এর বিরুদ্ধে আমরা দীর্ঘ লড়াই করে সংগ্রাম করেছি তার মানে মির্জা ফকূল ফ্যাসিস্টদের রাজনীতি করতে দিতে চায় সরব নাশের কথা দেখেন শিকক কি কয় ফ্যাসিবাদদের সঙ্গে জড়িত প্রথম কর্মকর্তাদের দূত অপসারণ সান মির্জা ফকূল কিন্তু ফ্যাসিস্ট দলের নিষিদ্ধ চ্যাননা এমন কি নির্বাচন করতে দিতে চান কি মজার কথা সোনার পাথর দেখিনি কিন্তু রাজনীতিতে মির্জা ফখরুল সাহেব আমাদের সোনার পাথর বাটি দেখাচ্ছেন সুপুকে মির্জা ফখরুল ফ্যাসিবাদের প্রোডাক্ট বলেন দেখেন কিন্তু সরাইতে চান না কি মজার কথা কোন ব্যাখ্যা আছে মানে লিক খারাপ আমলিক খারাপ কিন্তু হাসিনা ভালো ওই একই হাসিনার ন্যারেটিভ একই হাসিনার নারেটিভ বিএনপিকে বলতে হবে স্পষ্ট ভাবে জনগণের কাছে কেন ফ্যাসিবাদের প্রশাসন খারাপ সেটা সরাতে সরাইতে হবে কিন্তু ফ্যাসিবাদের প্রোডাক্ট চুপু ভালো তারে রাখতে হবে বলতে হবে কেন ফ্যাসিস্ট আওয়ামী লীগকে রাজনীতি আর ভোট করতে দিতে চান বলতে হবে বিএনপিকে একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই তারুণ্য কোন চালাকি পছন্দ করে না আজ বাংলাদেশের বেশিরভাগ ভোটার আসলে আপনার ভোটার কিনা সেটা কিন্তু আপনারা জানেন না আপনারা ধৈরে নিছেন তারা আপনার ভোটার না তরুণদের মন যদি জয় করতে চান খোলাখুলি স্পষ্টভাবে কথা বলেন গোজামিল দিয়া আগামীর আগামী বাংলাদেশে রাজনীতি চলবে না কারণ আজকাল তার অন্য গোজামিল পছন্দ করে না রাজনীতিতে স্পষ্টতা স্বচ্ছতা পছন্দ করে এই প্রজন্মের মানুষরা সামাজিক মিডিয়া দেখছে ডিজিটাল মাধ্যমে বড় হয়েছে তারা মুহূর্তের মধ্যে গুগল করবে চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করবে সহজেই সে সব তথ্য পেয়ে যাবে এবং বিষয়গুলো নিয়ে দ্রুত মতামত গঠন করতে পারবে আমাদের সেটা অনেক দ্রুত বাই ওদের সাথে চালাকি করে লাভ নাই সত্য কথা বলেন স্পষ্ট কথা বলেন মন খোলা কথা বলেন অন্তরে আর এক জিনিস মুখে বলবেন আর এক জিনিস এইটা হবে না তারা চায় এই জেনজি চাই রাজনৈতিকরা যেন স্পষ্ট এবং সদভাবে কথা বলে জটিল অস্পষ্ট বক্তব্য মিথ্যা প্রতিশ্রুতি এবং অসম্পূর্ণ তথ্য তারা পছন্দ করে জিজ্ঞেস করে দেখেন আপনাদের ছেলেদেরকে জিজ্ঞেস করে দেখেন আপনাদের এই অবস্থান অসচ্ছ আর এইটা আఖিরে আপনাদের বিপদে ফেলবে পরে দেখবেন আম আমসালা দুইটাই গেছে ভাবছিলেন আপনাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষ পছন্দ করে পরে দেখলেন তরুণেরা আপনাদের থেকে মুখ ঘুরাই নিছে আমি প্রত্যেক এপিসোডে শেষে একজন শহীদের গল্প বলি আজকে একটা শহীদের গল্প বলবো আমার জীবনের সবচেয়ে কষ্টের কথা হলো ঢাকার দনিয়া এলাকা দিয়েই অটো গাড়ি নিয়ে যাচ্ছিলাম তখন স্থানীয় কয়েকজন আমাকে ডাকতে দেয় অপর পারে পড়ে থাকা কিশোরকে হাসপাতালে নেয়ার জন্য আর গিয়ে যখন দেখি নিথর দেহটি আমার কলিজার টুকরো আমার ছেলে তখন আমার মনের অবস্থা কাউকে বলে বোঝাতে পারবো না। নিজের ছেলে আমিনের গুলিবিদ্ধ লাশ খুঁজে পাওয়ার ঘটনাটি এভাবেই জানাচ্ছিলেন বাবা ওবায়দুল হক খান রাজধানী ঢাকার দনিয়া এলাকায় একুশে জুলাই সন্ধ্যায় ওই ঘটনাটি ঘটে পরিবারের দাবি ওই সময় নাস্তা করার জন্য বাইরে বের হয়েছিল কিশোর আমিন বাঁধানো ছবির ফ্রেমটিতে আমিনের ছোটবেলার মুখচ্ছবি দেখে নাতি স্মৃতি মনে করেন দাদি লাভলি বেগম আমিনের গ্রামের বাড়ি পটুয়াখালীর বাউফাল উপজেলার কেশবপুর ইউনিয়নের ভরিপাশা গ্রামে তবে কাজের সুবাদে স্ত্রী ও একমাত্র সন্তানকে নিয়ে ঢাকার দুনিয়া এলাকায় একটা ভাড়া বাসায় থাকতেন ওবায়দুল হক ভাড়ায় অটোরিকশা চালাতেন তিনি আর অভাবের সংসারে বাবাকে সহযোগিতা করতে শৈশবেই একটা বৈদ্যুতিক সুইচ নির্মাণ কারখানায় শ্রমিকের কাজ নিয়েছিল বাইশে জুলাই সকালে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয় এর দুই দিন পরেই জীবিকার তাগিদে আবার রাজধানীতে ফিরে গেছেন তারা বাড়িটিতে তখন শুনশান নিরবতা জানা গেল এর অধিকাংশ সদস্যই জীবন ও জীবিকার তাগিদে রাজধানী ঢাকায় বসবাস করে একটি ঘরে খুঁজে পাওয়া গেল আমিনের তিয়াত্তর বয়সী দাদি লাভলি বেগমকে তিনি বুক ভরা কষ্টে তখন নাতি আমিনের ছোটবেলার একটা বাঁধানো ছবি নিয়ে বসেছিলেন আমিনের স্মৃতি হাতরে ক্ষে ক্ষণেই কাঁদছিলেন আমিনের বাবা ওয়াইদুল বলেন হাসপাতালে নেয়ার পর চিকিৎসক যখন জানায় আমার বাবায় মারা গেছে তখন মনে হচ্ছিল আকাশ ভেঙে মাথার উপর পড়েছে একটু থেমে তিনি আবার বলেন এখন আমি কি নিয়ে বাঁচব কার জন্যে বাঁচব এখন বেঁচে থাকা না থাকা সমান কথা আমিনের মা সেলিনা বেগম বলেন আমার ছেলেকে যে পুলিশ গুলি করে মারলো তার বিচার কে করবে মিথ্যার রাজ্যে কার কাছে বিচার চাইব তাই একজন তো আছেন মহান আল্লাহ এর বিচার করবেন এ কথাগুলো শেষ করে হাওমাও করে কাটতে শুরু করলেন তিনি প্রিয় বিএনপি আমাদের কথা শুনতে হবে না এমন অসংখ্য আমিনের কাছে গিয়ে বিএনপির নেতারা ম্যান্ডেট নিয়ে আসুন তারপরে আনন্দ চিত্তে আওয়ামী লীগের হাতে হাত রেখে ঘর সংসার করেন ছাত্রলীগের সাথে ধর্ষণের সেঞ্চুরি উদযাপনের উৎসব করেন আপনাদের সুখের সংসারে কেউ বাগরা দিতে আসবে না ছাত্রলীগকে নিষিদ্ধ করলে ছাত্রলীগ আন্ডারগ্রাউন্ডে চলে যাবে আর ছাত্রলীগকে রাজনীতি করতে দিলে তারা ধর্ষণের সেঞ্চুরি করবে আপনারা তো সেটাই চান আপনারা আওয়ামী লীগের সাথে ঘর করতে পারেন কিন্তু আমরা বিপ্লবের পথ ছেড়ে যাব না শুধু জানবো বিএনপি আজ আমাদের সাথী নয় তারা আমাদের সাথী তারা তাদের সাথী তাদের রক্ষক যারা আমাদের সন্তানদের ভাইদের ঠান্ডা মাথায় কাতারে কাতারে হত্যা করে শহীদ করেছিল যারা বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করেছিল নির্মমভাবে। আর যেই ফ্যাসিবাদ উৎখাত হবার পরে আপনারা রাজনৈতিকভাবে শক্তিশালী হয়ে তাদেরকেই পুনর্বাসিত করেছিলেন আপনাদের ইতিহাসের কাছে এর জবাবদেহি করতে হবে একদিন না একদিন ইনকিলাব সিন্দাবাদ